দেখুন, আমি এখন আগে আগে যাচ্ছি। আমরা হাওড়ার উদ্দেশ্যে টাটা সুমো একটা ভাড়া করেছি শিয়ালদা থেকে। ওখান থেকে আমরা টাটা সুমো করে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনাদেরকে যেতে যেতে হাওড়া আপনাদেরকে হাওড়ার দিকে যেতে যেতে আপনাদেরকে শিয়ালদা রেলওয়ে স্টেশনের ঐতিহ্যটা দেখাতে চাইছি ভিডিওর মাধ্যমে। দেখুন, যারা শিয়ালদাতে এসছেন তারা অবশ্যই দেখেছেন, আর যারা দেখেননি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আপনারা দেখুন। ওভারব্রিজের উপর থেকে যখন হাওড়ার উদ্দেশ্যে যায় তখন ওভারব্রিজের উপর থেকে কত সুন্দর লাগে, এত সুন্দর লাগছে, লাইটিংটা সুন্দর লাগে রাতে। হুম আমাদের শিয়ালদা রেলওয়ে স্টেশন ভারতের সব থেকে ব্যস্ততম রেলওয়ে স্টেশন শিয়ালদা। আমরা এখন জ্যামে আছি, জ্যামে থেকে আমরা জ্যাম ছাড়লেই আমরা চলে যাব হাওড়ার উদ্দেশ্যে। রওনা দিয়েছি, জ্যাম ছেড়ে দিয়েছে। চলুন আমরা হাওড়ার উদ্দেশ্যে যেতে যেতে আপনাদেরকে শিয়ালদার চারি সাইডের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটার মাধ্যমে। দেখতে থাকুন।
দেখুন এখন আমরা হাওড়ার ব্রিজের কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওটার মাধ্যমে হাওড়ার ব্রিজ। এই যে যে ব্রিজটার নিচে দিয়ে চলে যাচ্ছি আমরা, আগে যেই দেখব হাওড়া ব্রিজ, সেই আমাদের দেশের ঐতিহ্যময় একটি ব্রিজ, যা গঙ্গার এপারে পিলার আর গঙ্গার ওপারে পিলার। এই ব্রিজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ওই যে ব্রিজটা, দেখুন ব্রিজে লাইট আছে, অনেক রকমের লাইট আছে, কিন্তু এটা কোন রকম অকেশন টকেশন হলে সেই রকম লাইটটা ওই সময়টাই জ্বালানো হয়, রঙিন লাইটগুলো। আর এমনি সিম্পল লাইটটা জ্বালিয়ে রেখেছে হালকা। দেখুন আমরা আস্তে আস্তে ব্রিজের উপরে যাব, উপরে যেয়ে আপনাদেরকে ব্রিজ দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন হাওড়া ব্রিজ। সামনে জ্যাম হয়ে গেছিল একটু, ওই জন্য দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হাওড়া ব্রিজটা। আর যারা এসছেন হাওড়াতে অবশ্যই তারা তো দেখেছেন, আর যারা আসেননি, যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা অবশ্যই এটা দেখবে, দেখতে আসবেন। দেখতে আসলে খুবই আনন্দ ফিল করবেন। দেখুন এই যে হচ্ছে আমাদের কলকাতার ঐতিহ্যময় হাওড়া ব্রিজ, যা আমাদের ইন্ডিয়ায় এরকম ব্রিজ আর একটাও নেই। দেখুন এই ব্রিজটার উপর দিয়ে অনেক যানবাহন যায়, শুধু লরিগুলো বাদে। বড় বড় যে কন্টেনার লরি আছে, হ্যাঁ, বড় বড় যে লোড গাড়িগুলো আছে সেগুলো এই ব্রিজটার উপর দিয়ে যায় না, বাদ বাকি সবই যায়, কিন্তু লরিগুলোকে যেতে দেওয়া যায় না।
দেখুন কত সুন্দর লাগছে রাত্রে। দেখি গঙ্গা, নিচে গঙ্গা, উপরে খোলা হাওয়া, কত মানুষ দেখুন দাঁড়িয়ে আছে, দেখছে। আমরা ব্রিজটা পার হলেই দেখতে পাবো আমাদের হাওড়া জংশন, সেখান থেকে আমরা দূর দূরান্ত কর্মসূত্রে ট্যুরিস্ট হিসাবে আমরা যেয়ে থাকি। তা আমরাও যাচ্ছি ওই হাওড়া। দেখতেই পাচ্ছেন ওই যে দেখাচ্ছে হাওড়া ব্রিজটা উপর থেকে হাওড়া স্টেশন। আমরা ওখানেই আমাদের গন্তব্যস্থল, ওখান থেকে আমরা ট্রেন ধরে আমাদের গন্তব্যস্থল গুজরাটের দিকে রওনা করব। দেখুন আমাদের হাওড়া ব্রিজটা পার হয়ে চলে এসেছি। আমরা হাওড়া জংশনের দিকে রওনা দিয়েছি। দেখুন রাতে প্রচুর কর্মসূত্রে লোক বাইরে যায়। দেখুন দেখা যাচ্ছে হাওড়া জংশনের দিকে ঢুকে গেছি। আমরা হাওড়াতেই এসেছি। খুব সুন্দর লাগে রাতে, এত সুন্দর লাইট জ্বলে চারিদিকে, খুব ভালো লাগে। কিন্তু গাড়ি ঘোড়ার প্রচন্ড চাপ। দেখুন আপনাদেরকে ব্রিজটা দেখিয়েছি একটু আগেই।